সেটা বাইরে
কি কি
ওই যে কিসে আতপ চালটা পাইরা দাও, আতপ চাল ধান। Mampi Mistu চ্যানেলে তোমাদের স্বাগত বন্ধুরা, Mampi Mistu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি তোমরা সবাই ভালো আছো? আমি আজকে গণেশ পুজো করছি। এই যে আমার গণেশ ঠাকুর, ছোট্ট পিতলের গণেশ ঠাকুর আমার। এই যে আসন, গণেশের আসন দেখো মা, এই যে গণেশের আসন। মাটি নিয়ে আসতে লাগতো পটির সামনে করে, বুঝতে লাগে তাহলে জামা কাপড়ের লক্ষ্মীর টাইসটা আছে না, ওটা আগে লক্ষ্মীর ইসেতে দিয়ে নিই, দিই।
এমনি এটা লক্ষ্মী বসাইছে না,
লক্ষ্মীর ঘরটাই তো এই জায়গায়।
তারপরে বলো
নিয়ে আসো না মা। তারপরে হলো আছে হলো কত কিছু। এই যে এই জায়গায় সাজাবো এখন, জল আছে এই জায়গায়, গণেশকে স্নান করাবো। তারপরে ফল আছে, এই জায়গায় আছে হলো আপেল, দুইটা হলো পেয়ারা, কলা। তারপরে আছে হলো সব ফুল। আমার হাতে হলো হচ্ছে ঘটের ইসে, কি জানি
তো কি দেখো, বাচ্চা মানুষ পুজো করবে, আমি মানে আমি কিছুই জানি না যে ও পুজো করবে এত কিছু। দেখো ওর মনে মনে যে কি চলে ভগবান জানে, আমি কিছু জানি না। ও এমন কোনো পুজো নেই যে ও করে না, ওর মন থেকে যা চায় তাই করে, আমি ওকে বাধা দিই না পুজো করার জন্য।
তাহলে এই মালাটা পরাবো
পড়ো।
লাগতো মা।
আর যে দেখো রেডি করছে, রেডি করে নে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে আমার বাবু কি কি করবে। হ্যাঁ বাবু বলো, তুমি বলো,
এই জায়গায় গণেশ ঠাকুরকে স্নান করাবো, ওগুলা সব জোগাড় করবো, ফল টল আমান্য করবো, সব
একটু জোরে বলো।
ফল টল আমান্য করবো, সব করবো, তোমাদের সব দেখাবো।
ঠিক আছে। গণেশের স্থান দেখো তোমরা।
এমনি বসাইবো
এবার গুরুজি আসলে পরে মন্ত্র নিয়ে নিস বাবু। হ্যাঁ,
মন তো তো আমি নিছি
কার থেকে?
নিলাম না।
গুরুজির থেকে নিস?
হ্যাঁ
ও কবে?
আচ্ছা নিয়ে নেব।
কোন নিরামিষ খাইতে লাগবে। একটা ফুলের মালা, রজনীগন্ধার কিসের মালা আনলে ভালো হতো, একটা গেন্দা ফুলের মালা। এটা এখন ওর আসন, হ্যাঁ আসন হয়ে গেল, প্রতিষ্ঠাও হয়ে গেল গা। অনেক জলটা খুব ভালো।
ফালাই দিয়ে এসো দূরে দূরে।
চালটা ভিজাই রাখবো আমার এটার মধ্যে।
হ্যাঁ বাবা, তুমি জোগাড় করো, আমি এখন একটু কাজগুলো করি। হ্যাঁ
আমি বলতাম মা
দেখো আমার বাবা এই যে ভগবান ওকে যা মিলিয়েছে তাই দিয়ে ও করছে, আমরা কিচ্ছু জানি না যে ও পুজো করবে বা কিছু। দেখো আমি ওকে বলেছি যে একটু পরে কর, বাবা উঠুক, আমি তোকে ফল টল এনে দিচ্ছি। ও বলছে না, আমার কাছে যা আছে তাই। ওর আজকে পরীক্ষায়, আজকে কি পরীক্ষা বাবা তোমার? অঙ্ক।
বাংলা
আজকে ওর অঙ্ক পরীক্ষা।
কোথা কোথা
অল্প অল্প ফালা দাও, ফালাই দিয়ে বানাও।
হে বিল্লপত্রাঞ্জলি শ্রী শ্রী গণেশ নমো নমঃ। শ্রী শ্রী গণেশ নমঃ।
পারতেছি না।
দে না। মা, আরতি আসো, আরতি করবো।
সাতটা রাখে নাই বাবু,
গেছে না।
আমার জন্য রাখে নাই।
না না যাই না। ওটু কাতে। ওম নমো এতে গণপুষ্পে বিল্ল পুত্রাঞ্জলি শ্রী শ্রী নমো এতে গণপুষ্পে বিল্ল পুত্রাঞ্জলি শ্রী শ্রী গণেশ দেবানন্দ। এতে গণপুষ্পে বিল্ল পুত্রাঞ্জলি শ্রী শ্রী নমো এতে গণেশ ঠাকুরাই। বাড়াও বাড়া দাদা।